ঢালিউড মেগাস্টার শাকিব খান সম্প্রতি ব্যক্তিগত সফরে আমেরিকায় পাড়ি দিয়েছেন। অভিনেতা নিজেই আমেরিকায় যাওয়ার খবরটি নিশ্চিত করেন। সামাজিক মাধ্যমে বিমানে বসা একটি ছবি ভাগ করে নেন তিনি। শাকিব আমেরিকায় যাওয়ার প্রায় 2 সপ্তাহ পর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় উড়াল দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলিও। জানা গেছে, 24 জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হন তারা। শেহজাদ খান ও বুবলি আমেরিকায় যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান নিজেই। এ প্রসঙ্গে তিনি বলেন, শেহজাদ ও তার মায়ের কিছু দরকারি কাজ আছে। যেহেতু তিনি এখানে, তাই বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাতে পারবেন বলেও আশা ব্যক্ত করেন তিনি। জানা যায়, কয়েক সপ্তাহ সেখানেই অবস্থান করবেন বুবলি ও তার সন্তান। এছাড়া প্রয়োজনীয় কাগজপত্রের কাজ সেরে নিতে চান বুবলি। এদিকে শাকিব আমেরিকার গ্রিন কার্ডধারী হওয়ায় বছরের নির্দিষ্ট একটা সময় তাকে সেখানে অবস্থান করতে হয়। প্রায় 1.5 মাসের সফর শেষে আগস্টে দেশে ফিরবেন এ নায়ক। Desk report, AjBarta.